আজকে জানামু, এই যে একটা thermostat দেখতেছেন, এই যে এখানে একটা সেন্সর, এই সেন্সরটা দিয়ে আমি কি কি করছি, control করছি। উপরে প্লাস, নিচে হলো মাইনাস, এখানে হলো সেট। আপনি প্লাস temperature এবং মাইনাস temperature করে উপরে হলো celsius এবং কি লাইনটা অফ আছে এই জন্য দেখতে পাচ্ছেন না। এখানে heat এবং কি cold দুই ভাগে আপনি ইউজ করতে পারবেন। তো এটা মূলত করছি যদি কারেন্ট যায় তাও অ্যালার্ম দিব, কারেন্ট আসলেও অ্যালার্ম দিব, এবং কি হিউমিডিটি বাইরে গেলে অ্যালার্ম দিব, এবং কি temperature যদি বেশি হয় অ্যালার্ম দিব। এবং কি আমার এই রুমে আমি বিস্তারিত দেখাবো, প্রায় 1200-র মতো লাইট আছে। এই যে দেখেন, এই যে লাইটগুলা, এই যে এখানে 1200 মতো লাইট আছে। আমার 80-83 কিলোওয়াটের মতন load আমার এখানে আছে। এটা যদি 30 celsius উপরে চলে যায় অটোমেটিকলি লাইনটা ডিসকানেক্ট দিব। মূলত প্যানেল হইলো এটার, এইটা দেখেন ছোট্ট প্যানেলটা, এটার আমি অ্যালার্ম সিস্টেম করছি, অনেক রকম আইটেমে করে আমি অ্যালার্ম সিস্টেম করছি। পিছনে আবার কন্ট্রাক্টর আছে, বড় বড় কন্ট্রাক্টর আছে। হিসাব করেন 83 কিলোওয়াট load আছে আমার এখানে। এটা যদি 30 celsius উপরে চলে যায় অটোমেটিকলি আমার এই লাইটগুলো সবগুলোকে ডিসকানেক্ট করে দেয়। আবার যখন 30 celsius নিচে চলে আসে অটোমেটিকলি কানেক্ট করে দেয়। কারণ আসলে অ্যালার্ম দিব, কারেন্ট গেলে অ্যালার্ম দিব, হিউমিডিটি বেশি হলে অ্যালার্ম দিব, temperature হাই হয়ে গেলে অ্যালার্ম দিব, এবং কিছু লাইনকে ডিসকানেক্ট করবো এবং করে দিব অটোমেটিকলি।
এবং কিছু লাইনকে কানেক্টেড
তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো like, comment, share করবেন এবং কি অজানা ভাইয়েরা যেন জানতে পারে সহযোগিতা করবেন, হেল্প করবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।